আসসালামু আলাইকুম। আপনার স্ক্রিনে যে গিজারটি দেখতে পাচ্ছেন এটি ওয়ালটনের অনসেন সিরিজের একটি স্মার্ট গিজার। আমি আজকে এই গিজারটির ফিচার এবং এই গিজারটি কনভেনশনাল গিজার থেকে কি কি দিক থেকে আলাদা এই পুরো ব্যাপারটা নিয়ে আলোচনা করব। তো এই গিজারের আরেকটা বিশেষ ফিচার হচ্ছে আপনি চাইলে শিডিউলিং করতে পারবেন। আপনার গিজারটি কখন অন করতে যাচ্ছেন, কখন অফ করতে যাচ্ছেন, এটা আপনি আগে থেকে ডিফাইন করে রাখতে পারবেন। উদাহরণস্বরূপ আপনি প্রতিদিন সকাল 9টায় অফিসে যান, সেক্ষেত্রে আপনি চাইলে 8:30টায় সপ্তাহে 6 দিন আপনি আপনার গিজারটি শিডিউলিং করে রাখতে পারবেন যে প্রতিদিন সকাল 8:30টায় শনি থেকে বৃহস্পতিবার আপনার গিজারটি অন হবে। এইভাবে আপনি মাল্টিপল শিডিউলিং করে রাখতে পারবেন দিনে, যে আপনি অফিস থেকে আসার পরে আবার কখন অন করতে চান, কখন অফ করতে চান। তো আপনার গিজারটি যদি ওয়াইফাইয়ের সাথে কানেক্টেড থাকে এবং ইলেকট্রিসিটি থাকে, তো সেই সেই সময়গুলোতে এটা অটোমেটিকলি অন হয়ে যাবে এবং আপনি এসে আপনি গরম পানিটা ইউজ করতে পারবেন। আপনাকে আসার পরে ওয়েট করতে হবে না গরম পানির জন্য। তো এই শিডিউলিং করার জন্য আপনি হোম স্ক্রিনেই একটা ঘড়ির আইকন দেখতে পাচ্ছেন। এই ঘড়ির আইকনটিতে আমি ক্লিক করছি। ক্লিক করার পরবর্তী ধাপে এরকম একটা উইন্ডো আসছে। এই উইন্ডোটার সবার নিচে অ্যাড শিডিউল নামে একটা অপশান আছে, আমি সেখানে ক্লিক করছি। এখানে ক্লিক করার পরে আমাদের একটা খুব পরিচিত উইন্ডো আসছে। আমরা নর্মালি অ্যালার্ম দেওয়ার সময় এরকম একটা উইন্ডো দেখতে পাই। তো এখানে যে আমি আমার টাইম, প্রিফারেবল টাইম, কী কী বারে আমি গিজারটিকে অন করতে যাচ্ছি, ডে সেট করতে পারবো এবং ওই সময়টাতে কি আমি গিজারটিকে অন করতে চাই নাকি অফ করতে চাই। আমার দেখানো নির্দেশনা অনুযায়ী আপনারা চাইলে আপনাদের প্রিফারেবল টাইমে শিডিউলিংগুলো করতে পারবেন। শিডিউলিং করার ক্ষেত্রে আমরা অবশ্যই মাথায় রাখবো, অন করার সময় শিডিউল করার সাথে সাথে আমরা যেন অফ করার টাইমটাও শিডিউলিং করে রাখি। শিডিউলিং করার পরবর্তী ধাপে আমরা আমাদের হোম স্ক্রিনে একটি সেটিংস বাটন দেখতে পাচ্ছি। আপনি সেটিংসে গেলে যাওয়ার পরে পরবর্তী উইন্ডোতে আপনি একটা রিলে স্ট্যাটাস নামে একটি অপশান দেখতে পাবেন। রিলে স্ট্যাটাসে ক্লিক করার পরে আপনি দেখতে পাবেন তিনটে অপশান আছে। তো এর মধ্যে আমাদের অন এটা সিলেক্ট করা থাকবে বাই ডিফল্ট। তো আপনি এই অনটা বোঝাচ্ছে যে আপনার গিজারে পাওয়ার আসার পরে ইনিশিয়াল কন্ডিশনে সেটি কোন স্টেটে যাবে, হিটারটি কি অন হবে নাকি অফ হবে। যখন আপনি শিডিউলিং করতেছেন অবশ্যই আপনাকে সেটিংস অপশানে গিয়ে রিলে স্ট্যাটাসটা অফ করে নিতে হবে। তো এটি এনশিওর করবে যে আপনার শিডিউলিং করার অবস্থায় যদি কখনো লোডশেডিং হয়, আপনার গিজারটি যেন অটোমেটিকলি স্বয়ংক্রিয়ভাবে অন যেন না হয়ে যায়।